আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তবে যে কারণে আজকের ভিডিওটা, সেটা হলো সাইপ্রাসের পরিস্থিতি নিয়ে কথাবার্তা আর কি। সবাই যেরকম ভাবতাছে যে সাইপ্রাসটা এখন অনেক ভালো, সবার যে আপডেট ফেসবুক অনলাইন যেসব ভিডিও দেখা যাইতাছে, টিকটক অনলাইন যেসব আর কি যত লাইন আছে, সবাই অনেকে অনেক ভিডিও করতেছে, ভিডিও ছাড়তাছে।
টিকটকে।
সবাই ভাবে যে সাইপ্রাসে যারা আছে তারা অনেক ভালো আছে, অনেক ইনকাম, অনেক ভালো পজিশন, সব কিছু। এটা সম্পূর্ণই ভুল ধারণা। কারণ এখন বর্তমানে যেসব ভিডিও এর মধ্যে ভাইরাল হইতাছে, যে এই দেশের প্রতি যেসব ভিডিও ভাইরাল যে অনেক ভালো অনেক কিছু, সম্পূর্ণই ভুয়া। কারণ আমি মনে করি যারা এইসব ভিডিও করতেছে বা ছাড়তাছে তাদের সাথে দালালের হাত আছে অবশ্যই। কারণ দালালরা এসব চক্রের মাধ্যমেই লোকগুলা লোকগুলাকে ফাঁসায়। তারা দেখায় যে একটা এই দেশে ভালোই ভালো ইনকাম, সব কিছু সুযোগ সুবিধা, এগুলা দেখা মানুষ মনে করে যে না অনেক ভালো, সবাই আসার জন্য অনেক আগ্রহ দেখায়। কিন্তু এখন বর্তমানে সাইপ্রাসের অবস্থা অনেকটাই খারাপ। যারা এখন বর্তমানে আছে তারাও অনেক সমস্যার মধ্যে আছে, কাজ নাই, কেউ কাজের জন্য টাকা নিয়েও ঘুরতেছে কিন্তু কাজ পাইতেছে না, অনেক সমস্যার মধ্যে আছে,
বর্তমানে এমন একটা সিচুয়েশন যে টাকা ছাড়া কাজ নেওয়া যায় না। আপনি বিপদে পড়ছেন, আপনার কাজ শেষ, সেই টাকা টাকা
অসম্ভব।
হ্যাঁ
এক হাজার আটশো বারোশো পনেরোশো ইউরো দিয়ে কাজ নিতে হয়।
আমরা বাঙালি, কিন্তু আঙ্গ আমাদের বাঙালিদের মধ্যেই দেখা গেছে বাঙালি বাঙালি উপকার করতেছে না এখন বর্তমানে টাকা ছাড়া।
হ্যাঁ,
কাজের জন্য টাকা দাও তারপর কাজ, কিন্তু যে আমরা যে দেশে ভাই ভাই ব্রাদার ওরকম কোনো টান দেখায় না আমাদের বাংলাদেশে এখন বর্তমানে।
এবং কি হ্যাঁ টাকা দিলেও ওই এইটটি পার্সেন্ট আছে টাকা মাইর দিয়ে দেয়, কি বলো সৈকত?
হুম
প্লাস হচ্ছে আরো কি কি সমস্যা এবার সৈকত একটু বলো, টাকা নিয়ে কি করে, কি কাজ দেয়?
হ্যাঁ অবশ্যই। টাকা নিয়ে মূলত এরা টাকা নিয়ে বলে হান্ড্রেড পার্সেন্ট কাজ দিব, কিন্তু অনেকে হান্ড্রেড পার্সেন্ট কাজ দিতে পারে না।
এমন
নর্মালি এখন বর্তমানে কোম্পানি থেকে কোনো কারণে হয়তো যদি বের করে দেয়, নর্মালি দালালরা পনেরোশো ইউরো বা দুই হাজার ইউরো নেয় ইয়া থেকে, মানে ওই যারা কাজের দরকার ওদের থেকে।
ধরেন আপনার একটা কাজ দরকার, আপনার কাজ নাই, আপনি চল্লিশ দিনের ভিতরে অবৈধ হয়ে যাবেন, তখন বাধ্য হয়ে অনেকেই টাকা দিয়ে কাজ নেয়।
হ্যাঁ, অবৈধ হয়ে যাবেন ওই হিসাবে। হ্যাঁ, কাজ নেয় কিন্তু।
কিন্তু ওই যে কাজের গোড়ায় যখন যায়, একদিন দুই দিন কাজ করার পরে ওই লোকটা বের করে দেয়, এরকম হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, বের করে দেয়।
প্লাস হচ্ছে আপনার অনেকেই টাকা দিয়া ভালো কাজ পাইতেছে না, কাজ পায় এমন কাজ দেয়, ওইখানে এক মাস পরে আবার বাইর করে দেয়, বেতন দেয় না ঠিকঠাক মতো, অনেক হার্ড
হ্যাঁ
এখন বর্তমানে টাকা দেওয়ার জন্য সবাই আগ্রহ, কিন্তু টাকাটা দিয়েও যে কাজটা চায় ওই কাজটা পায় না।
ওয়ার্ক।
টাকা নেয় ঠিকই এক কাজের কথা বইলা, কিন্তু নিয়ে দেয় অন্য কোনো কাজে। এটা অনেক সমস্যা হইতাছে এই দেশে বর্তমানে।
এইটা হচ্ছে, হ্যাঁ এইটা হচ্ছে সাইপ্রাসের অবস্থা। কিন্তু আবার নতুন যারা দেশের থেকে আসার জন্য পাগল হয়ে যেতেছেন, তারা এখন চিন্তা করেন যে কি করবেন আপনারা আইসা, কারণ দেশে যার
ওইটার উদ্দেশ্যেই বললাম যে এই দেশে অনেকে অনলাইন ভিডিও দেখে ভাবতেছে অনেক ভালো, অনেকেই ওগুলা ভিডিও দেখে চক্করে পড়ে আপনারা লাইফটা নষ্ট করেন না।
জীবন নষ্ট করেন না, কারণ যারা দেশে এখনো অবস্থান করতেছে তারাই কাজ পাইতেছে না। কি বলো সৈকত, কিছু বলো।
হ্যাঁ, এটা
আর বর্তমানে কি ভিসা কি খোলা কিংবা কবে খুলবো এই ব্যাপারে কিছু বলতা যদি?
বর্তমানে বিষয় টোটালি বন্ধ। যারা নতুন আসবো ভিসার জন্য এই দীর্ঘদিন অপেক্ষা। সরকারিভাবে এখনো বাংলাদেশের এম্বাসি মূলত এখানে নাই, সরকারিভাবে এখানে ভিসা এখনো বন্ধ।
আর লিগ্যাল কোনো ভিসা নাই, যারা আসতেছে যারাই আনতাছে সবগুলো এন্টি ভিসা। আসার এন্টি ভিসাটা হইলেও দেখা গেছে আপনাকে আনবো বইলা সবকিছুই বইলে আনবো যে আপনাকে কোম্পানি
এন্ট্রি ভিসা জিনিসটা কি একটু বুঝায় বলো।
বাই পথে নিয়ে আসবো।
ভিসায় দিব, কোম্পানির কাজ দিব, সবকিছুই করব, কিন্তু এই ভিসাটা এই দেশে আসার পরে এই ভিসাটার কোনো ভ্যালুই নেই আপনার ওই কথাটার। আসার পরে কোনো কোম্পানি নাই, কোনো কাজ নাই, আপনাকে আইসা আনায়া রাইখা দিব যে কোনো একটা জায়গায়।
এক কোম্পানির নামে, হ্যাঁ
পরে তারা কাজ খুঁজবো, যদি ভালো কাজ পায় টাকার মাধ্যমে ঢুকে, তাও আপনাকে টাকা ছাড়া না, আরো এক্সট্রা টাকা নিবে,
এক্সট্রা আরো টাকা নিব এই বিষয় না। তারপর আবার আপনি অবৈধ হয়ে যাবেন, যে কোনো কাজ দিলে করতে বাধ্য।
বাধ্য।
হ্যাঁ, বাধ্য।
প্লাস হচ্ছে এমন কাজে নিয়ে দেয় যে দুই মাস তিন মাস কাজ করে বেতন দেয় না।
হুম।
কারণ এটা হচ্ছে সব পুরাই মানে লাইফ নষ্ট হওয়ার একটা প্রসেস বর্তমানে সাইপ্রাসের বিষয়টা। এন্ট্রি বিষয় আনে, আনার পরে মানুষের
অ্যান্টি ভিসা আনে আনে আপনার মূলত কোম্পানি তো দেয় না, এই আপনার ঠিকাদারি যেগুলো আছে কোম্পানি, মূলত এদেশের ঠিকাদারি অনেক ছোট ছোট কোম্পানি আছে, ওইগুলা ভিতরে দেয় কাজ করার জন্য। তখন আপনার এই হয়তো দুই তিন মাস কাজ করাবে, এই আজকের যে স্যালারিটা ওইটাও দিবে না আপনাকে, হয়তো পনেরো হাজার টাকা দিব, হয়তো থাকা খাওয়া কিছুই দিব না, পনেরো হাজার টাকা দিব। তো পনেরো হাজার টাকা, পনেরো হাজার লিরা দিব এখানে এই দেশে,
পনেরো হাজার লিরা, পনেরো হাজার লিরা, বিশ হাজার লিরা, পঁচিশ হাজার লিরা এরকম দিতেছে।
পঁচিশ হাজার লিরা। তো এখানে আপনার খাওয়া দাওয়া, বাসা ভাড়া, ওয়াইফাই বিল, পানির বিল পনেরো হাজার টাকা, তারপরে অবৈধ, হ্যাঁ একটা ভয় তো অবশ্যই থাকে।
তার উপর আবার অবৈধ, আপনি একটা ভয় তো থাকেই।
মানে আপনি ওই জীবনটা কিছু অনেক হিমশিম খেয়ে যাবেন যারা অ্যান্টি ভিসা আসার জন্য জমা দিয়েছেন বা দিবেন আশা করতেছেন।
বর্তমানে কেউ না আসাই ভালো, সম্পূর্ণ
আর
হ্যাঁ, কে না আসাটা
কথা।
বর্তমানে এখন তো এমনি অবস্থা খারাপ, পুলিশে ধরপাক করতেছে, যাদের ভিসা আছে বৈধ আছে তাদেরকেও চেক করা হইতাছে, যারা অবৈধ তাদেরকে ধইরা দেশে পাঠানো দেওয়া হইতাছে, থানায় আটকে রাখা হইতাছে, অনেক ঝামেলা হইতাছে এইসব নিয়ে এখন।
আর আপ আপ কবে দিতে পারে এই ব্যাপারে যদি কিছু বলো।
এই ব্যাপারে আপডেট কোনো নিউজে নাই
আপ ব্যাপারে এখনো কোনো খবর নাই আমার জানা মতে, কেউই জানাইতে পারে না, বলতেও পারে না,
কেউই জানাইতে পারবো না, যেই দিন গভর্নমেন্ট জানাইবো সেই দিন বলতে পারবেন যে কবে আপ দিবে বা কি আসে বিষয়। ভিসা কবে খুলতে পারে এই ব্যাপারে
এই ব্যাপারে কোনো আইডিয়া নাই।
এই ব্যাপারে হচ্ছে।
অনেকেই অনেক কথা বলে যে এই দিন।
অনেকে অনেক কথা বলে যে ভিসা চালু হয়ে যাবে কিছুদিনের মধ্যে, লোক আসবো, সবার থেকে ভিসা পাসপোর্ট নিতাছে, এগুলা বলে টাকা নিতাছে, সম্পূর্ণ মিথ্যা। তারপর আবার এদেশে দেখা গেছে বারো তেরো লাখ টাকা দিয়ে আসে, আসার পরে কাজ পায় না, এত টাকা দিয়ে আইসার তারপরও কাজ পায় না, কাজের জন্য আবার অ্যাপ্লাই করতে হয় টাকা দিয়ে। স্যালারি শোনায় এক লাখ দেড় লাখ এরকম স্যালারি শোনায়, আসার পরে নিজের খাওয়ার টাকাটাও থাকে না, এরকম অবস্থা এখন বর্তমানে। আবার শোনায় যে ইউরোপ এটা সেটা, এখান থেকে অনেক জায়গায় যাওয়া যায়, এগুলো মূলত তো কিছুই না, তাই না?
হ্যাঁ, বর্তমানে এই সোশ্যাল মিডিয়া যেগুলা টিকটকার বর্তমানে যেটা ভাইরাল, টিকটকাররা অনেক ভুয়া নিউজ দিতেছে ভাইরাল হওয়ার নেশায়, কিন্তু এটা কতটুকু যুক্তিগত আপনার মনে করেন?
হুম। হুম। ওটা তো আমরা জানি, ওটা তো আমরা বর্তমানে এখানে আছি তিন বছর, আমরা জানি এটা কতটুকু সত্য।
হ্যাঁ,
এই দেশের পুরান যারা তারাই কি করে কাজ পাইতে,
হিমশিম খাওয়া যায়, হিমশিম খায়।
পুরান যারা এরা অনেক হিমশিম খেয়ে যায়।
এবং বর্তমানে আমরা এই কোম্পানিতে আছি প্রায় তিন বছর। এখন আমরা ওই সাহসটা পাই না যে আমরা এখান থেকে বের হয়ে অন্য কোনো কোম্পানিতে যাবো।
কারণ কাজের কোনো
আমাদের মধ্যে ওই সাহসটাই পাই না এখনো,
হ্যাঁ, ওই সাহসটা এখনো যোগায় নাই,
ভাষা
এবং ভয় আছে।
কারণ বাসা জানি কাজ জানি মোটামুটি, তারপরেও আমাদের অন্য কোম্পানি যাই আবার নতুনভাবে শুরু করবো ওই ধরনের কোনো মন মানসিক মন মানসিকতায় হচ্ছে না।
জানা লোক, কাজ জানা লোক। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কাজ নিতে টাকা লাগে, কেউ কাউরে টাকা ছাড়া হেল্প করবো না।
কাজ নিতে টাকা লাগে। হ্যাঁ ওইটাই।
আবার এখন বর্তমানে কিন্তু এদেশে আসতে অনেক টাকা লাগে।
তারপরও
কত টাকা? বারো লাখ, তেরো লাখ, অনেক টাকা।
হুম এইটা দিয়ে আপনি ইউরোপের অন্য দেশে যান,
হ্যাঁ, ইউরোপে অন্য কোনো দেশে পাড়ি দিতে পারবেন, কিন্তু আসলে এখানে আসি যে আপনি ইউরোপের অন্য কোনো কান্ট্রিতে যাইবেন ওই ধরনের কোনো, হ্যাঁ
এরকম কত ভুয়া নিউজ তো বের হয় যে এই দেশ থেকে আসা, এই দেশে আসার পরে এই দেশ থেকে ও ইউরোপে যাওয়া যায়, এটা এখানে ওইখানে যাওয়া যায়, অথচ এই দেশ থেকে বাইরানোর কোনো রাস্তাই নেই।
ইউরোপ, হ্যাঁ ইউরোপে পাড়ি দেওয়া যায়। হ্যাঁ
এইখান থেকে তুর্কি যাইতেও ভিসা লাগে,
হুম।
হ্যাঁ, এখান থেকে তুর্কি যাইতে বিশাল যে কোনো লাইন।
আর ভিসা তো
ভিসা লাগে ঠিক আছে, কিন্তু আমাদের তো ওই পারমিশনই দেয় না কোথায় যাওয়ার, তুর্কি তো দূরে থাক।
হুম এই হচ্ছে সমস্যা। আর অনেক কথা বললা দালালরা বিভিন্ন কথায় চক্করে ফাঁসায়া এক লাখ টাকা দেড় লাখ টাকা বেতন, হ্যাঁ এরকম কামাইতেছে অনেকেই, যারা অনেক পুরাতন কোম্পানিতে মোটামুটি সেটেল আছে তারা কামাইতেছে।
হ্যাঁ,
আর এইট্টি পার্সেন্ট মানুষ এই বর্তমানে খুবই অসহায়ভাবে দিন পার করতেছে সাইপ্রাসে। খুব কম মানুষ আছে যারা খুবই ভালোভাবে আছে। আর মনে করেন থার্টি থেকে টোয়েন্টি পার্সেন্ট মানুষ, টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট মানুষ যারা এখনো বেকার, কাজ নাই, আসছে,
হুম।
বেকার কাজ নাই, আর ওই অনেক আপনার মনে করেন লং টাইম ডিউটি করতে হয়, চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা, কি করবে? কাজ নাই কি করবে?
হ্যাঁ টাকাও কম দেয়।
চোদ্দ, হ্যাঁ স্যালারি কম, ছুটি নাই, তারপরে আপনার সকাল সাতটা বাজে আসে, রাত্রে নয়টা দশটা, এক দুই বেলা খা, হয়তো এক বেলা খাওয়া দেয়, একটা এক বেলা নাস্তা দেয়, এতটুকুই। কিন্তু এইভাবে কি জীবন যায়নি।
আবার অনেকে বলে না যে কোম্পানি খাবার দেয়, কোম্পানির খাবার খায় চলে যায়। ওই খাবার তো আমাদের জন্য যোগ্য না, আমরা তো খাইতে পারি না। কিন্তু শোনায় তো খাবার দেয়, এটা দেয়, ওইটা দেয়, কিন্তু যেহেতু
তবে এইট্টি পার্সেন্ট কোম্পানি খাবার দেয় না, দশ থেকে বিশ পার্সেন্ট কোম্পানি খাবার দেয়।
হ্যাঁ, বিশ পার্সেন্ট।
হুম খাইতে পারি না।
এই খাবারও আমরা খাইতে পারবো না, একদিন দুই দিন খাওয়া যায়, কিন্তু মানে মাসের পর মাস এই খাবার খাওয়া সম্ভব না।
হুম।
এই হচ্ছে কথা। সাইপ্রাসটা বর্তমানে একটা ট্র্যাপ, ট্র্যাপের মতো, মানে যারা এই ট্র্যাপে ফাঁসবো এদের জীবন নষ্ট। বর্তমান নতুন যারা আসার চিন্তা ভাবনা আছে তাদের জন্য কি জীবন নষ্ট, কি বলো সৈকত?
হ্যাঁ অবশ্যই, কারণ এখানে রেটও টাকার মান এখন কমতেছে। আমরা যখন আসছিলাম তখন দুই হাজার তেইশ সালে এই মার্চের কত ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখ ওই সময় টাকা রেট ছিল আপনার পাঁচ টাকা প্রায় সত্তর পয়সা আমরা প্রথম মাস পাঠাইছি।
ছাব্বিশ তারিখ।
আর এখন বর্তমানে বর্তমানে আপনার দুই টাকা আশি পয়সা এরকম প্রায়।
দুই টাকা আশি পয়সা মেবি এরকম।
তো আপনার বারটা হিসাব করলে বাট হ্যাঁ পুরো
আর এইখানে পুরা পুরা এখন একটা চক্র কাজ করে, চিটিং, মানে বাটপাড়ির একটা চক্র।
হ্যাঁ বট
টাকা দিলে আপনি টাকা পাঠাইতেও সমস্যা, টাকা মাইরা দেয়, মানে পুরা যে যেভাবে পারতেছে লুটপাট করে মানুষের ধ্বংস করতেছে।
ও হ্যাঁ লুটপাট ধ্বংস করতেছে।
আপনার ভিসা দিয়া আনতেছে, টাকা নিয়ে কাজে দেয় না, ভিসার টাকা নিয়ে ভিসা দেয় না। আর এখন তো ভিসা বন্ধ, কিন্তু ভিসা চলাকালীন সময় এরকম করছে, মানুষ এন্ট্রি ভিসা আনে, কত ধরনের হয়রানি যে আছে এটা বলার বাহিরে। সাইপ্রাসে এখন এরকম অবস্থা। আর এখন যে আপনারা যারা ভিতরে আছে সাইপ্রাসের মধ্যে, তাদেরকে পরিচিত কেউ যদি থাকে, ও খুবই রিলেটিভ ক্লোজ, তাদের থেকে আসলে সত্যি তথ্যটা পাইবেন।
হুম,
টিকটক ফেসবুকের ব্যাপারে কি বলো তোমরা যে এইটার নিউজগুলো
হ্যাঁ একদমই না, একদমই না।
অনলাইন থেকে আর কি এদের সম্পর্কে ধারণা নেওয়াটা একবারে বন্ধ করেন, সবই চক্র, আপনাদের ফাঁসানোর জন্য এগুলো করা হইতেছে। ওকে, ঠিক আছে, অনেক কথা বললাম।
হ্যাঁ অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, দোয়া করবেন আমাদের জন্য।
আবার যদি আর বিষয় যদি খোলা হয় বা আপ দেওয়া হয় আবার জানানো হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাই শুভ শুভকামনা।
সর্বশেষ এক কথা, যদি আপনারা এরকম নতুন নতুন কোনো আপডেট পেতে চান, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, like comment share
Like comment
সর্বদা হ্যাঁ
করবেন, সবাই
share like share.
সত্য তুলে ধরব,
সাপোর্ট করবেন এই আইডিটাকে, যাতে আপনারা আরো নতুন নতুন কোনো আপডেট পেতে পারেন।
সর্বদা সত্য তুলে ধরার চেষ্টা করবো আমরা।
সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ।